Hello everyone, welcome back to our channel. চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে সকালবেলায় উঠে, আর আজকে হচ্ছে আমি মামা বাড়িতে আছি, মানে আমার দিদার ভাই বাড়ি এটা। তো আমার দিদা বাড়ি আর এই বাড়ি, মানে এই দিদার বাড়ি পাশাপাশি। তো আমি এখানেই ঘুমিয়েছিলাম, আর সকালবেলায় উঠে দেখছি এত রোদ, আর এই রোদের মধ্যেই কিন্তু আমাকে বেরোতে হবে আজকে। আর আজকে আছে হচ্ছে নন্দিনীদির বাড়িতে মনসা পুজো, তো আমার ইনভিটেশান আছে, তো সেখানেই যাচ্ছি। আমার সাথে আমার মায়েরও যাওয়ার কথা ছিল, মানে মাকেও বলেছিল, কিন্তু মা যেতে পারবে না আজকে, কারণ এখানে আবার অনুষ্ঠান আছে, মানে মনসা পুজোয় দুধ কলা টলা দিতে হয় জানি, যেটা সেই পুজো আছে, তো সেই জন্য মা যেতে পারেনি। তো বোনকে নিয়ে গেছিলাম, বোন যেতে চাইছিল, কারণ বোন সামনাসামনি নন্দিনীদিকে আজও দেখেনি, ওর খুব ইচ্ছে। এবার ভাই ছিল আবার খেলছিল, তো ভাই জানে না যে আমি নন্দিনীদির বাড়িতে গেছি। আর এখানে দেখো মা আমায় কিন্তু ভেঙাচ্ছে, আমিও মাকে ভেঙাচ্ছি। তো সকালবেলায় না খেয়ে দিয়ে বেরোবো, তো সেই জন্য দিদা আমাকে কী বলে চিড়ে দিয়েছিল, চিড়ে দিয়ে আর নারকেল দিয়ে মাখা করেছিল, নারকেল দিয়ে কলা দিয়ে। তো আমার কলাটা ভালো লাগে না খেতে, আগা করে আমি কলা খেতে ভালোবাসি না, যাই হোক মেখে দিয়েছিল যাতে শরীরটা না খারাপ করে এত রোদ্দুরের মধ্যে। তো দেখো আমরা বেরিয়েও গেছি ফাইনালি। আর আমি কিন্তু কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করিনি, জাস্ট লিপস্টিকটা লাগিয়েছি, একটা ক্রিমও দিইনি বা পাউডারও দিইনি না ফাউন্ডেশন, কোনো কিচ্ছু না। তো যাই হোক সেইভাবেই বেরিয়ে গেছিলাম, কারণ এত রোদ্দুরের মধ্যে মেকআপ করলে তো মেকআপ এমনিই গলে যাবে। আর আমার বোনও আমার সাথে ছিল। প্রচণ্ড রোদ গেছে আজকে। তারপরে আবার ওই নন্দিনীদির বাড়িতে যাওয়ার পরে দেখছি কিছুক্ষণ পরেই বৃষ্টি নেমে গেছে, কিন্তু বৃষ্টি হলেও কি আছে, রোদ প্রচুর দিয়েছে, গরমও প্রচুর দিয়েছে। তো দেখো আমরা স্টেশনের দিকে চলে আসলাম। স্টেশনের দিকে এসে দেখি মিষ্টির দোকানে চলে এসেছি। তো কোন মিষ্টিটা নেবো ভাবছিলাম, তো যাই হোক আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে আর আমরা চলেও এসেছি নন্দিনীদির বাড়ির একদম কাছে, সংহতি পার্কের সামনেই এসেছি। তো পার্কের সামনে এসেও পার্কে আর ঢুকতে পারলাম না। যাই হোক এই দেখো নন্দিনীদির মা, তো আমি গেছি, খুব খুশি হয়েছে। আর নন্দিনী দিদি তো পুরো শকড হয়ে গেছে দেখেই হঠাৎ। যাই হোক, কিন্তু যার বাড়ি পুজো, মানে নন্দিনীদির বাড়ি পুজো, নন্দিনীদিকে আমি বেশিরভাগ দেখাতে পারিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে না আমার নিজে নিজেই আমি ভুলে গেছি। লাস্টে গিয়ে ভেবেছিলাম লাস্টে হয়তো ব্লগটা আবার কন্টিনিউ করব, কিন্তু লাস্টে গিয়ে আর হয়নি, কারণ দিদিও তাড়াহুড়োয় ছিল, রিলস বানিয়েছি, ফটো তুলেছি, সবই করেছি, কিন্তু ব্লগে আর বেশি নিতে পারিনি ক্লিপ। তো যাই হোক এখানে শিবের পুজো হচ্ছিল, তারপরে পরে গিয়ে মনসা পুজো হলো। আর আজকে গিয়ে সত্যি খুব এনজয় করেছি, যতটুকু টাইম দিতে পেরেছে দিদি ততটুকুই খুব হ্যাপি হয়েছি। আর আমি তো এর আগেও এসেছি দিদির বাড়িতে, তো আমার খুব ভালো লেগেছে। ভালো লেগেছে কি আমার ভালোও লাগে। আর নন্দিনীদিকে আমি নিজের দিদির মতন করে দেখি, কারণ কি বলবো, মানে উনি যে একজন ইউটিউবার বা ব্লগার, ওনার মধ্যে কোনো সেই কি বলবো কোনো রকম কোনো অহংকার নেই, কোনো কিছু নেই। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে মানে নিজের বোনের মতন করে আমাকে দেখে। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, তো মায়ের পুজো হচ্ছিল, আমরা অঞ্জলি দিয়েছি, আমি গিয়ে অঞ্জলি দিয়েছি, আমার বোন দেয়নি শুধু। তো আমার বোন এদিকে বসে বসে বলছিল যে আমাকে একটু দিদির সাথে ব্লগে নে, তো দিদি তো ফোনে কথা বলছিল, তাও আমি একটু ব্লগ করেই নিলাম, ভিডিও তুলে নিলাম, যার জন্য একটু দেখা যাচ্ছে। আর এখানে দেখো আমরা খেতে বসে গেছি, এই যে বোনু, বোনুকে বলছি কেমন হয়েছে, বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে। তো এই যে যে খেলাম, খাওয়া দাওয়ার পরে আমরা রিলস বানিয়েছি, ফটো তুলেছি, কিন্তু যাই হোক ভিডিওটা নিতে ভুলে গেছি দিদির সাথে, আমি তো সেটা বললাম আগে। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে কেমন লাগলো, আর একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটুখানি ফলো করে দিও, আর আমার ইনস্টাগ্রামটা কিন্তু ফলো করে দিও। তো চলো সবাইকে টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।